আমি ঘটক রকেট রানা, বিবাহ করাই দেবো সবার রকেটের গতিতে, আছে নিশ্চয় জানা। আজকে আমরা একটা স্পেশাল কাজে আসছি। আজকে আমরা মাতব্বর সাহেবের মেয়ের বিবাহের জন্য পাত্র দেখতে আসছি। আসলে বিয়ের সাথে দেওয়া এটা শুধু আমার কাজ না, আমার বাপ দাদা 14 গোষ্ঠী সবাই ঘটক আসছিল। এই যে বঙ্গবল্টু, ওর বাল্য বিবাহ কে দিছে? আমার দাদাই দিছে। তো আজকে এটা আমরা জানি, এটা আমার 14 গোষ্ঠী ঘটক ছিল, তার উত্তরসূরি দক্ষিণসূরি হিসাবে আমিও কিন্তু ঘটক, এবং আমি জানি যে কোন বডির সাথে কোন কেসিং ফিট লাগবে, এটা খুব ভালো করে জানি। যাই হোক, তো মাতব্বর সাহেব তো চলেই আসছে। মাতব্বর সাহেব কই আপনি, কই মাতব্বর সাহেব? হ্যাঁ মাতব্বর সাহেব আসেন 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 আসেন। হায় হায় রে,
আচ্ছা, আসসালামু আলাইকুম। আরে কি অবস্থা তোর?
আজকে আপনার এমন জায়গায় নিয়ে আসছি, এমন পাত্র দেখাবো আপনার তাজ্জব মেরে যাবে একদম।
তাই নাকি?
আপনার মেয়ের জন্য পাত্র।
কোনালে যাবি তো চল।
এই কে আসো বাবা, কে আসো?
Hey, who's that? Hey, who are you?
Who are you মানে কি গালি দিল নাকি?
এই আপনারা কারা, কোত্থেকে আসছেন আপনারা?
ও এই, ও বাবা তুমি,
হ্যাঁ,
তোমার ওই যে ভাইয়ের বিবাহের জন্য পাত্রী দেখছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে।
হ্যাঁ, পাত্রীর বাবা আর কি।
ও আচ্ছা, ও মাধবর bro, what's up?
আপনার আমার মাতব্বর
Oh sorry uncle, what's up?
ভালো আছি। কে কে তে?
ডিজিটাল পাত্র, পাত্রের
ও আচ্ছা,
আমরা ডিজিটাল আর কি।
ভাই আর কি।
পাত্রের ভাই।
হ্যাঁ ওই ডাকো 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 ভাইদের ডাকো।
ও আপনারা একটু বসেন, আমি আপনাদের চেয়ার ব্যবস্থা করতেছি, এখানে একটু বসেন। Uncle get up. Actually আমাদের চেয়ারে কিছু শর্টেজ আছে, আপনাকে বসানো যাবে না uncle.
গাজব বেজতি।
তো আই কোন দি বইতাম, আই কোন দি বইতাম।
ডাকো ডাকো ডাকো। বসেন বসেন, আপনি বসেন।
কেন ঠিক করস না কে তুই? কি
Hey mini brother, hey brother, what's up? Hey বসো বসো। Hey big brother, hey দাদা বসো, বসো।
ডিজিটালে পাত্র, digital
Sit sit, come on, sit brother. So
এরা কারা?
পাত্র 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 ভাই
we are digital পাত্র আর কি। Actually
ও আচ্ছা আচ্ছা, তুই আরো হিমুই যাচ্ছ, তুই তুই হিমুই।
ডিজিটাল, একটু ডিজিটাল।
তো তোমার নাম কি আপা?
Actually, uncle, my name is Mr. Hang.
এ কি হয়েছে, কি হয়েছে? এ বেঁধে যায় কেন?
Actually, uncle, my name is Mr. Hang Dewan.
কি দেওয়ান?
Hang Dewan.
হ্যাঁ
Hang দেওয়ান মানে কি?
অ্যাকচুয়ালি আঙ্কেল, আমার ছোটবেলায় একটু পোলিও হয়েছিল, তো তখন থেকে আমার প্রসেসরে একটু সমস্যা, মাঝে মাঝে একটু হ্যাং হয়ে যায় আর কি।
আচ্ছা, প্রসেসর।
চায়না মাল,
ও আচ্ছা আচ্ছা, Not big.
এটা not a big problem.
আচ্ছা, আচ্ছা, এদের নাম, তোমার নাম কিয়া?
বাট ডিজিটাল আছে।
কিয়া?
কি গো এতে কি গো? এই
Silent Dewan.
তো কি দেওয়ান গুলা?
অ্যাকচুয়ালি আঙ্কেল, আমার নাম হচ্ছে silent Dewan.
Silent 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 silent,
Silent, silent Dewan. আচ্ছা
আমি সবসময় সাইলেন্ট সাইলেন্ট মোডে থাকি, তো আমার বড় দাদা আমাকে জেনারেল মোড অ্যাক্টিভেট করে দিয়েছে, তখন
Uncle digital আর কি, ডিজিটাল।
আচ্ছা আচ্ছা,
আপনারা আমার সাথে কথা বলতে পারছেন।
ও অ্যাকচুয়ালি সবসময় সাইলেন্ট মোডে থাকে আর কি।
ডিজিটাল আর কি,
Yo yo, yeah, right, yeah.
ও আচ্ছা, তাহলে তোমার নাম কি কইলা?
Hang Dewan.
হ্যাঁ, আর তুমি কিয়া? ও silent, silent.
Silent Dewan, silent Dewan.
তো তোমার নাম কিয়া?
Brother, brother, don't be shy brother, নামটা বলো তোমার ব্রাদার।
দাদা লজ্জা পাচ্ছে, দাদা লজ্জা পাচ্ছে।
ধার্মিক পাত্র আর কি। হ্যাঁ, ধার্মিক আর কি।
আমার নাম
ওমা,
ব্রাদার, এই এই ব্রাদার, এই
মির্গি, মির্গি নাকি, মির্গি নাকি?
এই কি রে?
এই এই ব্রাদার, এই not any problem. আমার দাদা যখন একটু লজ্জা পায় আর কি, যখন একটু নার্ভাস হয়ে যায় তখন একটু ভাইব্রেট হয়ে যায় আর কি।
আপনারে দেখে আর কি ডরাইছে। হ্যাঁ
আপনাকে দেখে একটু লজ্জা
ও
মাতব্বর না আপনি,
পেয়েছে আর কি,
আচ্ছা আচ্ছা, মাতব্বর, হ্যাঁ।
আপনারে দেখে ডরাইছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। তো তোমার নাম কি বললা?
নাম ভাইব্রেট দেওয়ান।
ভাইব্রেট দেওয়ান। আচ্ছা, কেন ভাইব্রেট কেন?
ওই যে আপনারে দেখে ভাইব্রেট করে।
ও আচ্ছা, ও আচ্ছা।
লজ্জা পেয়েছে আর কি, বুঝছেন না আপনি মাতাব্বর সাহেব না আপনি?
তো তোমরা, আমরা তো তোমাকে পাত্র দেখতে আসছি, তো তোমরা আব্বা আম্মা কোনায়?
Actually uncle, we are very sorry uncle.
Sorry?
মানে আমাদের পপস, মানে আমাদের আব্বাজান আর কি, লাস্ট ইয়ার ওনার একটু
সাই, এই চেহারা একটু হিসন তো সাই
আঙ্কেল হোয়াটসঅ্যাপ আঙ্কেল, আপনার কি হয়েছে আঙ্কেল?
দেখিয়েন না তো চেহারা একটু হিসন। হ্যাঁ
আঙ্কেল আমার ড্যাডি আর কি, মানে আব্বাজান, ওনার last year corona virus attack করেছিল।
আচ্ছা,
সো আমি তাকে একটু অ্যান্টিভাইরাস দিতে গিয়েছিলাম, but we are sorry he formatted,
format format,
formatted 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 কি?
মানে he died uncle, ডিজিটাল এটা।
ও ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ।
ইন্না লিল্লাহ, আচ্ছা ইন্না লিল্লাহ। তো তোমার আমার কি অবস্থা? আম্মা কই?
অ্যাকচুয়ালি আঙ্কেল, আমার পপস যখন ফরম্যাটেড হয়ে গিয়েছিল তখন হচ্ছে
পপস
ড্যাডি, ড্যাডি, আব্বাজান,
মমস, হ্যাঁ ইয়া ইয়া, আমার ড্যাডি, আমার আব্বা যান, তো মমস একটু অনেক বেশি ডিপ্রেশনে চলে যাচ্ত, তো তার হার্ড ডিস্কে একটু সমস্যা হয়ে গেছিলো, তা আমরা তাকে সার্ভিসিংয়ের জন্য পাঠিয়ে দিয়েছিলাম।
আব্বা
কোথায়?
সার্ভিসিং সেন্টার আর কি।
সার্ভিসিং কলজার মধ্যে প্রবলেম আছে।
সার্ভিসিং এ কোথায় সার্ভিসিং এ পাঠাইছো?
মানে সার্ভিসিং মানে ICU, ICU.
ICU তে। ও আচ্ছা
আঙ্কেল এটা digital uncle.
ICU, ICU, হ্যাঁ আইসিইউ মানে কি?
আচ্ছা, তো তোর বোঝন লাগতো না এটা।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, তাহলে এই অবস্থা, তাহলে তোমাদের মা বাবার এই খবর।
জি আঙ্কেল,
আচ্ছা, তাহলে
হ্যাঁ, ধার্মিক পাত্র।
জি আঙ্কেল, একবার ধার্মিক পাত্র
ছেলেটার চেহারা মাশাআল্লাহ সুন্দর দেখতে।
আমার দাদা
ঠিক বলেছেন আঙ্কেল, ঠিক বলেছেন।
না, ছেলেটা ধার্মিক মনে হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখছে।
আমাদের পাশের বাসা আঙ্কেল কি বলে আঙ্কেল জানেন? আমাদের চেহারাগুলো
একদম আমাদের নুরানি চেহারা একবারে, বুঝছেন না,
নুরানি চেহারা,
দেখেন না,
একবার নুরানি চেহারা।
যেই না নাম কি?
যেই না চেহারা নাম রাখছে পেয়ারা আর কি।
পেয়ারা, পেয়ারা।
আঙ্কেল কিছু বললেন নাকি? আঙ্কেল কিছু বললো নাকি আমাদের? হ্যাঁ
আচ্ছা হ্যাঁ বলবো, এই তুমি পাত্র না, তো তুমি কি নামাজ টামাজ পড়ো?
তারা প্রশংসা করছে।
জি শ্বশুর আঙ্কেল, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ পাত্র বলে, ধার্মিক পাত্র আর কি।
আচ্ছা, তো তুমি তাহলে একটু সূরা ফাতিহাটা তেলাওয়াত করো তো দেখি।
তো খুবই সহজ কোশ্চেন শ্বশুর uncle.
সহজ তো, হ্যাঁ।
brother, don't be shy brother, তুমি শুনিয়ে দাও ওদেরকে ব্রাদার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ,
মাশাআল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
এই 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 ব্রাদার, এটা না ব্রাদার, ওই যে ওইটা ব্রাদার, ওই যে ওইটা, ওইটা একটু
আস্তাগফিরুল্লাহ, ওই যে নার্ভাসে না কি তে ভুল করছেন।
নার্ভাসে বুঝি মানুষ এইটা কয়
নার্ভাস হয়ে গেছে আর কি
হ্যাঁ, আপনি আরেকটা সুযোগ দেন আর কি, আরেকটা সুযোগ
ও
ব্রাদার। ওই যে ওইটা
দেন।
মেজাজটা যে। আচ্ছা এই শুনো, তুমি কি পারবে বলো?
পারবে পারবে দাদা, শুনিয়ে দাও।
নামাজ
হ্যাঁ না
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওই যে ইয়া ইয়া এটাই।
চুপ। তুই যেটা পড়তেছিস সেটা তাই আমার পড়া উচিত। তোর কাছে আমি আমার মেয়ে বিয়ে দিতে চাই, কার কাছে নিয়ে আসবো?
কেন আঙ্কেল, কেন
শ্বশুর আঙ্কেল কি বলে?
একটু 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 আরেকটু সুযোগ দেন, আরেকটা সুযোগ দেন।
শ্বশুর আঙ্কেল
আঙ্কেল কি বলে এগুলা দাদা?
নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে।
নামাজ পড়ে তা তুই ইয়ে কর দেখি, বলো তো তুমি বাবা, এই যে নামাজ কয় কয় অক্ত হয় নামাজ?
বলো বলো বাবা বলো।
অ্যাকচুয়ালি শ্বশুর আঙ্কেল এটা খুবই সহজ question.
Brother don't be shy brother, বলে দাও ওদেরকে।
নামাজ হচ্ছে 5 ওয়াক্ত,
পাঁচ ওয়াক্ত নামাজ। আচ্ছা মাশাআল্লাহ পারছে।
আমি বলেছিলাম কিন্তু আপনাকে ধার্মিক পাত্র।
তো বলো তো দেখি তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের নামগুলো বলো, কি কি ওয়াক্ত আছে?
জুমার নামাজ,
এক অক্ত।
ঈদুল ফিতরের নামাজ, কুরবানি ঈদের নামাজ,
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক
ঈদে মিলাদুন নবীর নামাজ।
ঠিক দাদা, সবই ঠিক বলতেছে একবারে।
আরে যে মানুষ মরে গেলে মানে ফরম্যাটেড হইলে একটা নামাজ পড়ে না, জানাজার নামাজ, জানাজার নামাজ,
জানি। ও ব্রাদার, ওই যে একটা ভুলে গিয়েছিল তোমরা, আমরা যে ওই জুমার দিন পড়ি এভাবে এভাবে করে, ওটা বলো নাই তো তুমি?
ও জিলাপির নামাজ, জিলাপির নামাজ।
হ্যাঁ দাদা।
আচ্ছা ফাজিল কোথাকার, ফাইজলামি শুরু করছে নাকি?
এই আঙ্কেল, হোয়াটসঅ্যাপ আঙ্কেল।
এগুলার তুই আমার দেখানোর আগে তুই মেন্টাল হাসপাতালে নে। এগুলোর আগে মানসিক ডাক্তার,
এই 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 ব্রাদার, এই
এই শ্বশুর আঙ্কেল
সাইকোলজিস্ট
এই ব্রাদার,
কি বলে?
দেখান লাগবে।
শ্বশুর আঙ্কেল কি বলে?
আঙ্কেল কি বলে এগুলা ব্রাদার?
না না মাতব্বর সাহেব আপনি যান না, মাতব্বর সাহেব যান না, যান না, যান না।
শ্বশুর আঙ্কেল কি বলে? কি বলে?
আরে আমার পেটে লাথি মারে দিয়ে চলে গেল মাতব্বর।
দাঁড়াও।
এই এই আঙ্কেল কি হোয়াটসঅ্যাপ?
আরে সাহেব, তোর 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 কি সমস্যা, কি সমস্যা?
এই
পাগলের দল লাগে।
এই আঙ্কেল।
হ্যাং হয়ে গেছে, হ্যাং হয়ে গেছে। এটি হ্যাং না হয়ে গেলে আজকে আমি ন্যাং হয়ে যাইতাম এখানে। দেখেন আপনারা যেটা ভালো মনে করেন।